অনেকেই কিন্তু কলিজা ভুনা করলে খেতে পারে না। এর কারণ কলিজার মধ্যে রান্না করার পরেও আয়রনের মতো একটা এক্সট্রা গন্ধ থাকে। সেই গন্ধটা দূর করার জন্য কিছু কৌশল অবলম্বন করলেই কিন্তু এটা খেতে অনেক টেস্টি হয়। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে সেই সমস্ত কৌশলগুলো শেয়ার করব কিভাবে রান্না করলে কলিজা সবথেকে বেশি টেস্টি হবে। তো চলেন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কলিজা নিয়েছি। আর অনেকেই দেখেছি কলিজার এই যে উপরের অংশটা থাকে এটা সিদ্ধ করে তারপরে ফেলে দেয়। এতে করে কিন্তু এই যে কলিজার টেস্টটা সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। এটা একেবারেই করা যাবে না। দেখেন আমি খুব সহজেই উপরের যে পাতলা একটা চামড়া থাকে সেটা তুলে নিলাম। এই জিনিসটা কিন্তু সিদ্ধ হয় না, রান্নার পরেও এটা কিন্তু এরকমই শক্ত থাকে। তো এই কারণে প্রথমেই এই পর্দাটাকে ফেলে দিতে হয়। আমি ফেলে দিয়েছি। এখন কাজ হচ্ছে এগুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়া। আমি এখন এই কলিজাগুলোকে টুকরো করে নিচ্ছি। কলিজা রান্না করার আগে আপনি যদি কিছু কৌশল অবলম্বন করেন সেক্ষেত্রে kolija vuna খেতে খুবই মজা হয় এবং এটার মধ্যে কোনো আয়রন টাইপের কোনো গন্ধই থাকবে না, খেতে খুব টেস্টি হবে। প্রথমেই আমি কলিজাগুলোকে টুকরো করে নিচ্ছি। এখন দেখেন এই যে আমি কলিজাটা প্রথমে কিন্তু ধুয়েই নিয়েছিলাম, ধুয়ে তারপরে উপরে পর্দাটা ফেলে দিয়েছি। এরপরে আমি টুকরো করে কেটে নিচ্ছি। দেখেন এর মধ্যে থেকে অনেক বেশি রক্ত বের হচ্ছে। এখন এই কলিজাগুলোকে আমি ঠিক চার থেকে পাঁচবার মতো পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন দেখেন মোটামুটি সাদা একটা পানি বের হয়েছে, তাই না? এই পর্যায়ে কিন্তু এটা রান্না করার জন্য একেবারেই প্রস্তুত হয়নি। এখনই যদি রান্না করে ফেলি সেক্ষেত্রে এর ভিতরে কিন্তু আরও অনেক রক্ত আছে, সেটা বের না করলে এটার ভেতর থেকে আপনি রান্না করলে তিতা একটা ভাব থাকবে বা গন্ধ থাকবে। যে কারণে আমাদের এই ভিতরের রক্তটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এটার জন্য আবার সিদ্ধ করে নেওয়াও যাবে না, সিদ্ধ করে নিলেও স্বাদ নষ্ট হয়ে যায়। স্বাদটা যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য আমি গরম পানি করে নিয়েছি। আর গরম পানি করে নেওয়ার পরে এখন কলিজাগুলোকে এই গরম পানির মধ্যে ডুবিয়ে রাখবো ঠিক দশ মিনিটের মতো। অলমোস্ট কলিজাগুলোকে প্রায় অনেকবার ধোয়া হয়েছে এবং এখান থেকে কিন্তু লাল রক্ত বের হতেই আছে। আবার দেখেন শেষ পর্যায়ে যখন ধুয়েছি তখন কিন্তু সাদা পানিই ছিল। আবার এখন যখন গরম পানির মধ্যে ডুবিয়ে রাখছি পানিটা এই পর্যন্ত সাদাই আছে। দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ রক্ত বের হয়। আমি এখন ডুবিয়ে রাখলাম, দশ মিনিট পরের অবস্থাটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন দশ মিনিট পরে দেখেন কতটা রক্ত বের হয়েছে। এখন বলেন ওই সময় যদি আমি কলিজাটা রান্না করতাম সেক্ষেত্রে কোনোভাবেই কি এই রক্তটা বের করা সম্ভব হতো? কোনোভাবেই সম্ভব হতো না, এই রক্তসহই রান্না করতে হতো। আর সেক্ষেত্রে ওই যে একটা গন্ধ থেকে যেত, যেটা খেতে অনেকেই পারে না, বলে কলিজা ভুনাটা টেস্ট হয় না। এই ভুলগুলোর কারণেই কিন্তু আসলে কলিজা ভুনা স্বাদ হয় না। কলিজা রান্নার আগে ভালোভাবে প্রিপেয়ার করে নেওয়াটাই খুব বেশি গুরুত্বপূর্ণ।
দেখেন এই পর্যায়ে কলিজাগুলো থেকে সম্পূর্ণ রক্ত বের হয়ে গিয়েছে। এখন আর একবার রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরেই কিন্তু আমাদের এই কলিজাটা রান্নার জন্য একেবারে প্রস্তুত। আজকের recipe টা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা চেষ্টা করবেন একটু ভালোভাবে খেয়াল করার। প্রথমের দিকে প্রথম ধাপটা হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নেওয়া বা রান্নার আগে প্রিপেয়ার করা। এরপরে চলে যাব আমরা রান্নার দিকে। রান্নার পদ্ধতিটাও কিছুটা ভিন্ন হবে মাংস রান্না থেকে। চলেন আমরা রান্নাটা শুরু করি। তো প্রথমেই আজকে রান্নার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিছুটা বেশিই দিয়েছি, থ্রি ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। লালচে হয়ে আসলে এখানে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়া মশলা। মশলাটাকে একটু তেল বা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন এখানে গুঁড়া মশলা দিচ্ছি, হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আর দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ। তেজপাতা দিয়েছি একটা, ছিঁড়ে দিলাম। তারপরে এলাচ পাঁচ ছয়টা আর দারুচিনি দিয়েছি দুই টুকরা। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ছোট ছোট টিপস আসলে খুবই গুরুত্বপূর্ণ। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, তা না হলে রান্নাটা খেতে খুব একটা ভালো লাগবে না। বেশ কয়েক মিনিট কষানোর পরে এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনার স্ক্রিনে বুঝতে পারছেন। এখন আমি এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু কষাতে হবে অনেক সময় নিয়ে। এই জন্য আমি কিন্তু এখানে প্রথমেই কোনো পানি ব্যবহার করছি না। এই যে কলিজা থেকেই কিছুটা পানি বের হবে, ওই পানি দিয়েই আমরা প্রথমে মাংসটাকে সরি কলিজাটাকে কষিয়ে নিচ্ছি। দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর অল্প কিছু পানি বের হয়েছে, তেলটাও প্রায় উপরে উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে আপনি যদি গ্রেভির জন্য পানি দিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার রান্নাটা একদমই মজা হবে না। হয়তো খাওয়া যাবে, গন্ধটাও কিছুটা কম লাগবে ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য, কিন্তু খেতে মজা লাগবে না। স্বাদটা ভালো আনার জন্য এই কালারটা চেঞ্জ হয়ে একটু কালচে রং হয়ে আসবে। ঠিক সেই পর্যায়ে আমরা এখানে গ্রেভির জন্য পানি দেব। দেখেন অনেকটাই কিন্তু কষানো হয়েছে, একটু কালচে রঙও হয়ে এসেছে, কিন্তু আমি আরও কিছুক্ষণ কষাবো। আমি প্রথমেই বলেছি যে কলিজা সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, কিন্তু কষাতে হবে অনেক সময় নিয়ে। দেখেন এই পর্যায়ে কালারটা চেঞ্জ হয়ে ঠিক এই রকম যখন হয়ে এসেছে, কালচে রং হয়ে এসেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পানি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একটা ভাজা ভাজা লুক আসা পর্যন্ত আমি কিন্তু এই কলিজাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পানি। আমি এটা তো এমনিতেই কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও মশলাটা ভালোভাবে ভিতরে ঢোকার জন্য একটু পানি দিতে হবে। পানি দিয়ে দিয়েছি। এখন আরও ভালোভাবে গ্রেভিটা যখন আমি যতটুকু রাখতে চাচ্ছি সেই পর্যন্ত আসা পর্যন্ত আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন আমি কিন্তু এখানে জিরা বাটা এখন পর্যন্ত দিইনি। আমি জিরাটা ভাজা গুঁড়া ব্যবহার করব, যে কারণে এখন পর্যন্ত দিইনি। তবে চাইলে আপনারা জিরার বাটাটাও প্রথমের দিকে দিতে পারেন। তবে আমি অনেক বেশি জিরা দিলেও তিতা হয়ে যায়, যে কারণে একবারই ভাজা জিরাটাই দিচ্ছি। কলিজার কিন্তু পানিটা দেখেন অনেকটাই কমে এসেছে। আমি ঠিক এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। টেলে নেওয়া জিরা আমি খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি, তারপর সেটাকে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু গ্রেভি এইরকমই রাখবো। তবে একটা জিনিস খেয়াল করে দেখেন, উপরে তেল ওঠেনি, তাই দেখতে কিন্তু খুব একটা ভালো লাগছে না। এই কারণে উপরে যাতে তেল ওঠে এটার একটা টেকনিক আছে। আপনি চুলার আঁচটা যতটা কম করা যায় ঠিক ততটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এরপরে ঢাকনা তুলে দেখবেন ম্যাজিক, নিচের তেলগুলো উপরে উঠে আসবে। দেখেন ঠিক তেলগুলো উপরে উঠে এসেছে। এই পর্যায়ে এখন আমি চুলা থেকে কলিজাটাকে নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন ভিউয়ার্স, এটা খেতে এত দুর্দান্ত হয়েছে। আর এভাবে যদি কখনো আপনারা কলিজা বাসায় রান্না করেন, যাকে খাওয়াবেন সেই আপনার রান্নার প্রশংসা করবে। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।